নতুন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট ঘোষণা করা হয়েছে, সেই বাজেটে এখন থেকে প্রবাসীরা চব্বিশ ক্যারেটের কোনো স্বর্ণালঙ্কার আনতে পারবেন না। তবে বাইশ ক্যারেটের যে সোনার অলঙ্কারগুলো রয়েছে সেগুলো তারা আনতে পারবেন এবং একই সঙ্গে ব্যাগেজ রুলেও অনেক পরিবর্তন করা হয়েছে এবং এখন থেকে কিন্তু একটি করে সোনার বার আনতে পারবেন এবং সোনার বারের ট্যাক্সও বাড়ানো হয়েছে। প্রতি গ্রাম আপনার এক প্রতি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম স্বর্ণের জন্য শুল্ক কর বাড়িয়ে চার হাজার টাকা নির্ধারণ করা সহ বিদ্যমান বিধিমালায় প্রয়োজনীয় সংশোধনপূর্বক নতুন বিধিমালা জারির প্রস্তাব করা হয়েছে নতুন ব্যাগেজ আইনে। এছাড়া এছাড়া যে সমস্ত প্রবাসীরা বিদেশ থেকে আসবেন তারা আসার সময় কিন্তু এখন থেকে কাস্টমসের যে গ্রিন চ্যানেল রয়েছে সেই কাস্টমসের গ্রিন চ্যানেলে আগেই ঘোষণা দিতে হবে যে আপনার লাগেজে কি কি রয়েছে। আপনারা যদি আপনাদের লাগেজের যদি ঘোষণা বহির্ভূত কোনো জিনিস পাওয়া যায় সেগুলো রাষ্ট্রীয় কোষাগারে বাতিল ঘোষণা করা হবে এবং একই সঙ্গে যেটি করা হবে সেটি হচ্ছে আপনার কাছে যদি ঘোষণা বহির্ভূত, অর্থাৎ আপনাকে জিজ্ঞেস করার পর যদি এমন কোনো জিনিস পাওয়া যায় যে আপনার লাগেজে ছিল, সেগুলো বাতিল হবে এবং একই সঙ্গে আপনাকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত জরিমানা করতে পারবে কাস্টমস। এবং একই সঙ্গে আরেকটি আরও অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। আপনারা কেউ বিদেশ থেকে আসার সময় কিন্তু এখন থেকে চব্বিশ ক্যারেটের কোনো সোনার অলংকার আনতে পারবেন না এবং সোনার বারও কিন্তু আনতে পারবেন না। এখন থেকে বাইশ ক্যারেটের নিচে যে সমস্ত সোনার অলংকারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আনতে পারবেন। বাইশ ক্যারেটের নিচে সোনার অলংকারগুলো আনতে পারবেন। এবং আপনারা জানেন যে একটি করে সোনার বার আনার বিধান রয়েছে, একটির বেশি সোনার বার আনলেই কিন্তু সেগুলো জব্দ করা হবে এবং ট্যাক্সও বাড়ানো হয়েছে। এদিকে এবার কিন্তু নতুন নতুন অনেকগুলো প্রস্তাবনা কিন্তু রাখা হয়েছে কাস্টমস আইনে। সেই কাস্টমস আইনের নতুন প্রস্তাবনাগুলো আমরা আপনাদেরকে জানাবো। তবে এতটুকু আপনাদেরকে বলতে পারি যে সোনা যারা প্রবাসীরা আনতেন, বিশেষ করে এই সোনাগুলো আনতেন কিন্তু আনার সুবিধাগুলো পেতেন যারা ট্যুরিস্ট, তারা কিন্তু পেতেন না। শুধুমাত্র প্রবাসী যারা তারাই কিন্তু এই সোনাগুলো আনার একটা সুবিধা পেয়ে থাকতেন। কিন্তু এখন থেকে এই বিষয়গুলো আরও বেশি নতুন আইনেও কিন্তু অনেক পরিবর্তন আনা হয়েছে এখন থেকে ব্যাগেজ রুলসে। সুতরাং আপনারা যারা প্রবাস থেকে দেশে আসবেন আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই কাস্টমসের গ্রিন চ্যানেলে যখন আসবেন তখন আপনাদের কাছে কি রয়েছে সেগুলো কিন্তু আপনারা ঘোষণা দিবেন এবং আরও কী কী বড় পরিবর্তনগুলো আছে সেই পরিবর্তনগুলোও নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকবেন আমাদের এবং আপনাদের যে সব জানার বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই আমাদেরকে জানিয়ে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব।